বাঘা চারঘাট হলদে গাছি পুকুরে
কথা বলা যাবে না, চুপচাপ দেখান। এই ভয়েস চেঞ্জ করবে পরে। আরে না,
মাছ দেখানো দেখানো চলছে, দেখতে পাচ্ছেন।
বাটা তুললে ধরলে টাইম মতো ধরবে, যাতে বাজার জাত করতে পারে। ঢিল দেবো নাকি এনে? ছেড়ে দাও, পাথর পাথর।
বড় করে কাটন করেন, বড় করে কাটন করেন ভাই, এত ছোট করে কাটন করেন।
এই বড় ভাই, হ্যালো, এই গেঞ্জি ভাই, এই আপনি সাইড হন, আপনি সাইড হন, আপনি সাইড হন।
মাছ বড় বড় হাত দিলে, হাত দিয়ে হাত দিয়ে, হাত দিয়ে। হ্যাঁ ওই ছেলে, ওই ছেলে মাছ ছাড়ো, ওই ছেলে মাছ ছাড়ো, এবং ছাড়ো।
উসমান ভাই, উসমান ভাই, কবি তো দেখছি বাটা গো।
দেখেন, হ্যাঁ
এই ভাই, এই হ্যালো বড় ভাই, দু হাত দিয়ে ছেড়ে ধরেন, আপনি জাল ছাড়েন, দু হাত দিয়ে সোজা করে মাছটা ধরেন।
ওইভাবে ছেড়ে দিলে
নিচে রাখবে, ঘাটটা উপরে, এই মাছটা দেখা যায়
মাছটা দেখানোর দরকার।
আগে জাল ফাঁক করবেন, আগে মারিলাম, দুটি মারিলাম একসাথে, দুটি মারিলাম। হ্যাঁ লেন টানেন, মারেন, আগে টানেন।
বাইরে আছে যে বললি আছে, গেটের কাছে আছে, পুকুরে আইছে।
এপারে দুজন বসেন তো।
এই ভাই, আরে পিছনে যান, জালটালে পিছনে যান তো, জালটালে পিছনে যান, জালটালে পিছনে যান, জালটালে পিছনে যান, যান যান। এই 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 ভাই, আপনি সরেন। হ্যাঁ
সরেন, আপনার মাঝখানটা ফাঁকা রাখেন। হ্যাঁ হ্যাঁ, এবার এবার রাখেন।
দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের মাছগুলি।
আরে এইভাবেই তো ধরছে।
হ্যাঁ।
খেমার বসেন না।
এই এই বাবা, এই তুমি একটু সাইড খাও তো, তুমি একটু সাইড দিয়ে খাও তো।
সাইড হও। আড্ডা দেখান, আড্ডা দেখান, আড্ডা।
এই যে আর কাটা, আমরা অনেকে আর কাটা বলি।
তাকায়েন না, মাছ তুলেন আর ফেলেন। আপনারা মাছ তুলেন আর ফেলেন, আপনারা দারুণ সাইজের রুই মাছ দেখতে পাচ্ছেন।
রুই মাছ
চমৎকার টিকিট ফিশিং এর জন্য মাছ দেখানো হচ্ছে।
মাছের একটা জিনিস ভালো, ডিম নেই মাছের, দেখছেন কি?
টিকিট ফিশিং এর জন্য মাছ দেখানো হচ্ছে।
ঢালে দেন, ঢালে দেন, ঢালে দেন, উল্টা দেন।
হয়ে গেছে ভাই, উল্টাই দেন, উল্টাই দেন, উল্টাই দেন।
আড়াইশো কাতল সব, আড়াইশো কাতল।
ভাই এবারে টানে লেগে দেখান বড় ভাই।
জালটা দিক টানেন, জালটা টানেন, জাল টানেন, জাল টানেন,
ওই পারে আমরা যাইতে পারবো না। এপারে নিয়ে আসেন।
জালটা এই পাশে টেনে নিয়ে আসেন।
আরে একবারে না দুইবারে করেন, কিন্তু অর্ধেক করে টানে নিয়ে আসেন।
জালটা এই পাশে টেনে নিয়ে আসেন।
আপনার ওই পারে তো আমরা দেখতে পারবো না।
আপনি তো সরে এসে সমস্যা নাই। এই সরে এসো, সরে এসো। আপনি সরে সমস্যা নাই, সরে এসো। ওরা একটা জায়গা দেয়া লাগবে,
ওইদিকে যাওয়া যাবে না।
আছে অন্য মাছ পরা দেখাচ্ছে বলেন, সবই তো বাটা। হ্যাঁ সবই তো বাটা। রুই করা আছে পুকুরে, রুই করা আছে পুকুরে।
এই পাশটা সরে যান ভাই। হ্যাঁ একজন ভাই, জালটা একটু পিছনে নেন তো আপনারা।
আচ্ছা লেন লেন লেন
লেন, সমস্যা নাই, লেন। আকাশে গেঞ্জি ভাই একটু সাইডে সরেন আপনি। ছোট ছোট কাতল পাচ্ছেন, একজন আহত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দারুণ সাইজ সব টিকিট ফিশিং এর জন্য মাছ দেখানো হচ্ছে হলদাগাছি স্কুলের পিছনে, সরকারি স্কুলের পিছনে, বাঘা চারঘাট।
বাংলার কিং, এই যে ব্রিগেড জাপানি, এই যে জাপানি। আরে লাই গেলে খালি জাপানি বেশি টাকা, জাপানি টাকা।
হ্যাঁ, ওই বাটাই তো চারে লাগতে দিবে না, বাটাই তো চারে লাগতে দিবে না।
মাছকে ভাই
আপনি বলছেন তো চারে লেগে গেলে খবর খারাপ আছে, বাটাই তো চারে লাগতে দিবে না।
ভালো করে ধরে, ভালো করে ধরে, ভালো করে
এই ভালো করে ধরেন, ওটা ভালো করে ধরেন। দানব দানব, এ সেই সেই
ভালো মির্কি ভালো।
হ্যাঁ ভাই হয়েছে, ছাড়েন।
বোঝা হয়ে গেছে ভাই।
বোঝা হয়েছে, দেখা দেখা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেলা মেলা।
একটা একটা সবগুলো তো আর দেখানো সম্ভব না, তাছাড়া ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখা হয়ে গেছে।
এই ঢাল দাও, ঢাল দাও।
ওগুলো নিয়ে আসেন, ওগুলো নিয়ে আসেন একবারে,
তিন নম্বর কাটান হলো,
ওগুলো নিয়ে আসেন, ওগুলো নিয়ে আসেন।
তিন নম্বর কাটান শেষ হলো। হ্যাঁ, চতুর্থ কাটান দেখানো হবে।
ওটা হচ্ছে পুকুরের শত্রু। বেশি কথা বলিস তো, লুকাতে তুহিন ভাই তো
বাটার ব্যবস্থা করছে, বাটা তুলি
পাগল হইলো নাকি? পুকুরে মাছ মাছ বাটা মাছ দিচ্ছি, বাটা মাছ থাকবে, তুলতে হলে তুলবো, সময় পেয়ে লাগবে, তাহলে বুঝলে হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুকুর আয়তন,
ভাই শুনেন, আমরা সিটার লোক না, মিথ্যে কথা বলার লোক না।
প্রচন্ড দর্শক।
না না খালি দেরি দেরি
এই যে আমাদের লালন ভাই, প্রচন্ড দর্শক।
ভাই একটু এদিকে নিয়ে আসেন
ভাই এদিক চলে আসেন, একটু আসেন ভাই।
সরেন, আসেন ভাই, এদিকে নিয়ে আসেন,
থামো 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 থামো, জায়গা কে লিখালে
যা করে নেন।
এই ভালো করে ধর।
মাইরে কিন্তু মুখে দিকেই দিবে।
আর আগে যাবে না, ধর ধর ধর।
এরা মেরে খাওয়ার মতো যা কাজ করছে, জালটা বড় করছে না, জালটা ছোট করে সবাই কাছে থাকছে।
একটু এই সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন।
ভাই সামনে মেরে
লিন গেঞ্জি একটু সাইড সরে যান।
ভালো মাছ হবে। ফাঁক করো না, বলছি ফাঁক করো না তোমরা। দুটি ধারি মারতে, দুটি ধারি দাঁড়া দেখি।
দেখতে পাচ্ছেন
এই গামছালা ভাই বসেন, ভাই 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 বসেন ভাই, আপনি বসেন ভাই, তাহলে সরেন।
ভাই আপনি বসেন তো, আপনি বসেন
হ্যাঁ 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 ঠিক আছে,
ভাই, জালটা একটু পিছনে টানেন না ভাই, জালটা একটু পিছনে নেন তো, আপনিও নামেন, আপনিও নামেন।
ঠিক আছে, ওটা ঠিক আছে, বসেন।
হ্যাঁ এই তো
এই বড় কাতল কিন্তু তুমি দেখাও,
এই বড় কাতল কত গেল, বড় কাতল গিলাস করে গেল, গিলাস গিলাসের পর জাপান, জাপান খালি জাপান,
ওই বোতলটা দেখায় না, বোতলটা ফেলে দে।
তারপর ইতালি।
দারুণ সাইজ সব মাছগুলো।
হ্যাঁ রুই মিরকে
রুই মিরকা ঠিক আছে, রুই মিরকা ঠিক আছে, কিন্তু কাতল ঠিক নাই।
যেগুলো আছে ভাই রুইয়ে ডিম নাই, দেখছেন? ডিম ছাড়া রুই, ডিম ছাড়া রুই।
আর বাটাতে খাটা করে দিবে, বাটায় খাটা করে দিবে, বাটায় খাটা।
এই যে লাল সুন্দরী, বল সুন্দরী, ডিম নাই মাছের, দেখছেন কি?
হ্যাঁ হ্যাঁ আপনার মতো সলিড,
মাছই বিক্রি করতে পারে মাছের।
হ্যাঁ আপনার মতো সলিড মাছ, সমস্যা নাই, খেলা হবে।
কাতলা মাছ, একটি কাতলা মাছ সুন্দর সাইজ, একটি কাতলা মাছ সুন্দর সাইজের।
মাছ চমৎকার সাইজ কাতলা মাছ।
মেম্বার এই কাতল থাকতে মানুষের কাতল কিনে বেড়াচ্ছে বলে দেয়।
এই যে ব্ল্যাক কার্প,
এই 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 যে ব্ল্যাক কাপ চলে গেল। এই যে কাতলা,
জাপানিগুলো ছোট না, যেগুলো বড় আছে ওগুলো খারাপ না, সেটা না, কিন্তু হলো আপনার বাটাটাই সমস্যা, বাটাটাই সমস্যা। এই ব্যাপার না,
বাটার সাইজগুলো সুন্দর আছে, কিন্তু জ্বালাবে এই
ঢাল দেন, ঢাল দেন, ঢাল দেন, ঢাল দেন, এগুলো দেখা হয়েছে। ভাই বাটাগুলো আমারও সাইড সাইড দিন, কিছু দাঁড়ান পুকুরে।
চলছেন কেটে এগুলা।
এ ভাই
ভয়েস আপনি ছাড়ি দেন।
জোর নাম্বার তো মির্কি ধান, মির্কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন। আর একবারে যেগুলো আছে একবারে নিয়ে নেন, একবারে নিয়ে নেন।
চমৎকার জাল।
না না খুব বেশি নাই তার, একসাথে কাটান তার একটা হবে।
ভাই এবার মাছ বের হয়ে চলে যাক, সমস্যা না, আর দেখাতে হবে না।
আচ্ছা আপনি একবারে নিয়ে এসে হালকা করে দেখায় ছেড়ে দেন, আপনি হালকা করে দেখায় ছেড়ে দেন।
একবারে নিয়ে চলে আসুন।
একবারে নিয়ে আসেন, একবারে নিয়ে আসেন, হালকা করে দেখায় ছেড়ে দেন।
তিন নাম্বার কাটান গেল।
হ্যাঁ এই সাইডে বাটাটা কম।
ওই মামা, মামা হাইডা লিয়ে তো, মামা হাইডা লিয়ে
আরে ওই রুয়ের থেকে বাটার দাম বেশি।
এ রাহান, আগিলে এসে জাল হয়নি, চল যাবে তোর।
হ্যাঁ আসেন, চলে আসেন।
এদিকটা লোক দেখেন কোন দিকে যাবো বলেন, জনসংখ্যা
এবারে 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 নাকি
এইপার আসেন, এইপার আসেন।
লোকজন বেশি সেই নেই, আমি লিখবেন বললাম খালি ডায়লগ দিলে হবে না, লোকজন জমাতের দরকার, লোকের দিক।
টাইনে চলে আসেন, টাইনে চলে আসেন ভাই, চলে আসেন।
দেখতে পাচ্ছেন শেষ কাটার মাছ দেখানো হবে।
হ্যাঁ এবার বাটা ধরে নিন, আমরা কিন্তু ভাগিদার কিন্তু বাটার, আমরা যাওয়ার সময় বাটা যেন পাই। পোকা লাগবো কে, আমরা যাওয়ার সময় হাঁটতে ব্যাগে চলে যাবো।
মারো মারো মারো,
আরে ওই কাতল বাটার সাথে বাটা
শেষ
শেষ কাটার মাছ দেখানো হচ্ছে।
তুমি আবার
দেখতে পাচ্ছেন
প্রচুর
মাছ, প্রচুর মাছ, অনেক মাছ।
এবার কিছু
ভাই জালটা একটু পিছনে নেন না ভাই, আপনারা বারবার চলে আসছেন কেন?
ভাই কাতলগুলা দেখায়েন, কাতলগুলা।
আপনারা একটু পিছনে যান
এবারকার কাতলের সাইজ গুলা বড়।
ভাই, একটু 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 পিছনে, এই এই জালটা
বিলাটটা ছাড়েন, বিলাটটা ছাড়েন, বিলাটটা ছাড়ে দেখায়েন,
ভাই, একটু পিছনে নেন না, জালটা একটু পিছনে নেন না।
জালটা পিছনে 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 নেন।
বিলাটটা ছাড়ে দেখায়েন।
এই যে দেখেন,
এই খালি গায়ে ভাই একটু সরেন না গো, আপনি গো বসেন না গো। এই খালি গায়ে আপনি সরেন, সরেন একটু সরেন।
হ্যাঁ
হ্যাঁ থাক, দূরে যাবেন একটু।
দেখছেন এই যে এই যে ব্ল্যাক কাপ মাছ, এই যে রুই
দিলে রে মারি দিলে দারুণ সাইজ।
এই যে বিরিকে, এই এত সাবধানে তো মারবানি, হাত ছাড়ো।
ব্ল্যাক কাপ দেখছেন আপনারা,
শালারা মারি,
দেখছেন সুন্দর সাইজের এই যে একটা কাতলা,
এ বড় কাতলটা দেখেন তো।
বড় কাতল, বড় কাতল চলি গেল বল সুলতানি।
এই দেখেন খুব সুন্দর সুপার সাইজের কাতল। এই দেখেন আরেকটা কাতলা,
একটা দাও ওই ভাইরে দেখালি আসি।
এই যে সুপার কাতলা কাতলা
হ্যাঁ কত লিবানি লাগবে না।
খেয়েছে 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 খেয়েছে।
আরেকটি ব্ল্যাক কাপ, এই যে দেখছেন।
মারি ফেলায় না মাছ গো।
আরে মারি ফেললে কি নিয়ে যাবে?
দেখতে পাচ্ছেন মাছ দেখানো হচ্ছে,
হুম হয়েছে, উল্টা দেন।
শেষ সময় ধন্যবাদ
আই বাটা খেলেন,
হয়েছে।
যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, সবাইকে আপনাকে অফলালন ইউটিউব চ্যানেল থেকে আপনাকে
বাটা এই আপনি ওই হাড় বাটা, ওই হাড় ওই হাড় বাটা সব বাটা ওই হাড় ওই বাটার হাড় দাদা।
দেখতে ভারি গেল, দেখতে ভারি গেল, দেখতে ভারি গেল বাটা।
শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ সবাইকে।
আস্তে আস্তে বাটা
দেখতে পাচ্ছেন।
ছেড়ে দেন, ছেড়ে দেন,
সফি সাকালি মাছিস
আর ছেড়ে দেন।
লে লে লে, যা আছে তাই লে।
এই নামাজ তো নামা।
আস্তে আস্তে নাও, ছোট ডাবল ডাবল দিয়ে দো।
আর একটা দে।
ভাই কাতল ভাই, বাংলার কাতল।
মরে যাবে মাছ, মরে যাবে তো ডিম মারা মাছ
আস্তে আস্তে যাও।
মরে যাবে যে। আর নাই, আর নাই, দেন দেন।
আর নাই, শেষ
আর নাই, আর নাই, আবার কাল যাবো, আবার কাল।
শেষ কাটান।
মারাই তাড়ি পর।
আগামীকাল প্রথম শোতেই দেখা হবে।
হাজার হাজার মানুষ দেখছে এসব ভিডিও।
দেখতে পাচ্ছেন রুইয়ের সাইজ, দারুণ সাইজ রুইয়ের। এই যে একটা দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা মাছ কাটান দেখলেন।
তোল পছন্দ হলো না।
দেখতে পাচ্ছেন প্রচন্ড শিকারী, প্রচুর শিকারীদের
এই এই কাতল এই সাইজ
প্রচুর শিকারীরা আসছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন
কাতল যা বললো তাতে তো মিলল না।
কাতল নাই, কাতল নাই, কাতল নাই।
প্রচুর শিকারী,
ভাই বাটা মাছের জন্য মনে হচ্ছে যে মেলা মাছ।
প্রচুর শিকারী। এই যে পুকুরের আয়তন আপনারা দেখতে পাচ্ছেন, তিন বিঘা, সাড়ে তিন বিঘা, চার বিঘার মতো পুকুরটি। এখানে ফিশিং করার জন্য মাছ দেখানো হলো। এখানে মাছ দেখানো হলো আগামী টিকিটের জন্য। কালকে একটা মাছ দেখিয়েছিলাম, ওটি পঁচিশ বিঘা দিঘিতে আনুমানিক। ওটিতে টিকিটের মূল্য হয়েছে আপনার বত্রিশ হাজার টাকা। ডে নাইটে মৎস্য শিকার হবে একুশ এবং বাইশ তারিখে। আজকে এটা এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যে শিকারী ভাইরা এখন সিদ্ধান্ত নিবে কত তারিখে মাছ মারা হবে এবং কত টাকা টিকিটে কতটি আসনে মাছ মারা হবে। এই সমস্ত বৃত্তান্ত জানবো, জানার পরে আপনাদেরকে ডিটেলসে জানাবো। আমাদের সাথে যুক্ত হয়েছে মিজানুর রহমান। মিজানুর রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার এই ছোট পরিবারের লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলেন আপনাদেরকে এখন টিকিট প্রাইস কত হচ্ছে কি সমালোচনা একটু কথা বলবো।
আমাকে বলছে যে ভাই আমি একবারে তিন ট্রাক করে মাছ মারি। তো হ্যাঁ, গতবার নয় লাখ সতেরো হাজার টাকার মাছ একদিনে ঢাকায় দিচ্ছে, তারপরে আবার বানেশ্বরে আড়তে মাছ দিচ্ছে। এবারও তার মাছ মারার সময় হয়েছে এক বছর ধরে মাছগুলা সে সাইজের ছেড়েছে। পুকুরালার কথা আমি এক কেজি রুই ছেড়েছি, দুই কেজি কাতলা ছেড়েছি। এভাবে যে দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি ব্লাড পনেরো কেজি পর্যন্ত অসংখ্য মাছ আছে। আমি আপনাদেরকে বলেছি আপনারা আসেন, সবাই মিলে একসাথে দেখবো, দেখে পছন্দ হলে সে মাছটা মারবো। আমরা এখন পুকুরে এসে যে জিনিসটা দেখছি, আমি জোরহাত করে আমার লোকজনের কাছে আগে ক্ষমা চাচ্ছি, আমার ভুল এত বড় ভুল ইনফরমেশন আমার দেওয়া উচিত হয়নি, একদমই অমিল।
ঠিক আছে, না না ঠিক আছে,
এখন যেটা দেখলেন এটার উপর মাফ করবেন, ওই আমার তথ্য আগের টোটালটাই ভুল, আমাকে সকলে ক্ষমা করবেন। যেটা দেখলেন এটার উপর ভিত্তি করে আপনারা যদি এই মাছ মারার শখ হয় তাহলে নতুন করে দামদার করবেন। ধন্যবাদ সবাইকে।
ডাকেন না, দেখি আমরা একটু।
ধন্যবাদ ওসমান ভাইকে
চমৎকার বক্তব্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হলো একটা মিস্টেক, কি করবো?
এবং উনি বক্তব্যের প্রশংসা করি এবং যে সত্য কথা উনি যেটা বললেন তার জন্য আমি তাকে প্রশংসা করি। আমার ফেসবুক
আলোচনা চলছে, দেখা যাক লাস্ট ফিনিশিং ডিসিশন কি আছে। আমরা ডিসিশনের অপেক্ষায় রইলাম, আপনারা সঙ্গে থাকুন, যুক্ত থাকুন। ডিসিশন ডিসিশন নেওয়ার পরে আমরা আপনাদেরকে ডিটেলস জানাবো যে কত টাকা টিকিট হবে এবং কি সঞ্চালনা বৃত্তান্ত জানাবো আপনাদেরকে কত টাকা টিকিটে। দেখতে পাচ্ছেন সব শিকারী ভাইরা এখানে অনেক দূর দূরান্ত থেকে এসে যুক্ত হয়েছে এখানে।
বড় কাতল ষাট পিসের কথা বলি ছাড়া। রুই কথা বলেছিলেন মামা, আঠারো পিস রুই আছে, হ্যাঁ,
যেটা আছে সে দেখলাম। কেজির নিচে মাছ না, আপনার সাথে কি কথা হয়েছে বলুন এটা।
বলেছে কেজি নিচে মাছ নাই। আমরা তো মাছ ওই জাল টানি দেখি বলিনি, বুঘরালা যে কথা বলেছে তা আমি বলেছি যে জাল টানি আগে দেখবো
ছিপ দিয়ে এত লোককে শহর থেকে
না, ছিপ দিয়ে আগে আমরা দেখেছি, ছিপ দিয়ে আমরা দেখেছি, ছিপে ছোট ওঠেনি, ওই গেলা ওই যে ইয়া বেলা টুকিছে
ছোট
এখানে যারা দেখে আসছে না তাদের কিন্তু টাকা বেশিরভাগ লোকেরই পুকুর আছে, বড় বড় পুকুর আছে।
আচ্ছা ভাই, ইনারা যেরকম বলেছে কেজি নিচে মাছ নেই, আপনি এটা ওনাদেরকে শোনাইছেন
হ্যাঁ,
তো জাল দিয়ে জাল দিয়ে কাইসর মাছ দেখেছে,
ঠিক আছে?
এখন তো দেখলো সবাই।
বাটা বাদে কি কেজির নিচে মাছ নাই?
বাটা বাদে আপনার ইয়া আছে, এই যে পরে যে ইয়া দিছি আপনার, এই যে বাটার সাথে যে দিছি ওই ছোট কাতল আছে, আর ওর সাথে কটা মিটকে আইছে, এই মিটকে ছোট।
জাপানি কেজির উপরে সব?
না না, কেজির উপর না।
কেজি নিচে মাছ নিয়ে কথা বলবেন কেন আপনি?
আপনি বলছেন কেন?
ওই যে বলেছে যাই এসছে, বলেছেন কেন আপনি?
বলেছে কিছু মিড়কি আছে।
ওটা বাদ দেন, ওটা বাদ দেন। গুলু ভাই,
না না আমি তো জানি না। বাটা সেখানে মাছ
ওসমান ভাই দোষ নাই এখানে।
জোগাড় করলাম আমার নাকি এত লোককে টাকা জোগাড় করলাম, যদি আসলাম তো বলা
ওই বাটার সঙ্গে কাতল, ছোট কাতল আর ছোট
না খা আসছে, ভাত খাইছিস তোরা? হ্যাঁ খাইছে দুপুর। আমরা এই টিকিট এই মাছ মারতে আসবো, মাছ দেখা যাচ্ছে কেজি থেকে পনেরো কেজি মাছ বলেছে আমাদেরকে।
এটা পনেরো কেজি মাছ বলছে।
যারা বলেছে তারা বলছে, ওনাকে বলছে।
না না,
বিলার চোদ্দ কেজি দুইটা আছে বলেছে।
দুটি আছে,
দশ কেজি বিলার দেখান প্যাকেটটা।
দুটি মাছ আছে, ওটা আমি তো দিবই না।
মাছ
হলো এখন বাদ দেন, এখন যদি এই মাছের রেট করার করেন তাহলে চলেন যাই।
গুলু ভাই এখন এই মাছের রেট করলে করেন, না করলে চলেন।
না, এই মাছটা পাবো না, যারা মারবে রেট করুক।
এখানে মাছ মারার মতো না।
পোনা মাছ এটা।
এই মাছের পুরো
এটা মারবে না ভাই কেউ, এই বাটা মাছ মারবে নাকি? আসো চলো, কাল মাছ দেখাবো, কোন যাও। খালি মাছ হয়রানি করা খালি, যাও পুকুর আছে দেখে যাও।
আচ্ছা চলেন, মাছটা এরপরে যদি মারাবো মনে করেন তাহলে
বাটা মাছ যাও, দাঁত মাছ যা আছে বাটা মাছ লোড আছে। কি বলেন মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাটা আছে তো, আপনি আপনি মাছ তৈরি বলছেন কেন?
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শকের সমাগম চলছে। আপনারা যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে যুক্ত হয়েছে সামির সামির হোসেন, অসংখ্য ধন্যবাদ সামির ভাইকে। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে টিকিটের বিষয়ে কথাবার্তা চলছে, শিকারীরা সব হইচই করছেন।
মেলা হাল হয়।
যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক এখানে ইয়ে হচ্ছে। যাই হোক, আজকে এই পুকুর থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আবারও আগামীকালকে দেখা হবে, আর একটি পুকুরে মাছ জাল টেনে মাছ দেখানো হবে, সেখানে আবারও আপনাদেরকে দেখানো হবে আগামীকালকে। কালকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি, এই বলে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।